যে হেফাজতে দুঃখিত হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা মামুনুল হক সম্পর্কে আপনার ধারণা কিংবা কতটুকু জানেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই প্রশ্ন করেছেন আল্লামা মামুনুল হক হেফাজতে ইসলামের একজন দায়িত্বশীল, তার ব্যাপারে আমার মতামত কি? প্রথম কথা, তাকে কখনো দেখি নাই সরাসরি, তার সঙ্গে বসি নাই, মিটিংও করি নাই, শুধুমাত্র দেখেছি মাঝে মধ্যে ফেসবুকে কিছু আলোচনা আছে, সে আলোচনাগুলো শুনেছি। এবং আমি
এত প্রশ্ন কোথাকার লোকে।
আচ্ছা তো আমি শুধুমাত্র তাকে ফেসবুকে দেখেছি, তার সম্পর্কে ব্যক্তিগত কিছু আমার জানা নেই। তবে তার আলোচনা যদি দুই ধরনের আমি পেয়েছি, এক ইসলামী দৃষ্টিকোণ আর দুই ইসলামী রাজনীতি। ইসলামী রাজনীতি বাংলাদেশের মানুষ আপনারা ভালো বুঝতে পারবেন যে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী তিনি যে কথাগুলো বলেন এটা কতটা গ্রহণযোগ্য, এটা আপনাদের মতামত, এটা আপনি দিবেন, আমি তো ইন্ডিয়ান, বা আমি দিয়ে লাভ আছে? কোনো লাভ নেই। আর দুই, যদি ইসলামী দৃষ্টিকোণ থেকে বলেন ফিকি বিষয়গুলো, তো আমার সঙ্গে তার অনেকগুলো মতনৈক্য, মাসালাগত মতনৈক্য আছে। সার্বিক দিক থেকে আমি কথা বলি, তিনি একজন ভালো এবং ভদ্র মানুষ মনে হয় এবং যুবকদেরকে তিনি মোটিভেটও করতে পারেন দেখেছি, এবং তিনি আলোচনা অনেক ক্ষেত্রেই কোরআন সুন্নাহর আলোকে করে থাকেন। কিছু জিনিস যেটি ফিকি বিষয়, কিছু আকীদাগত বিষয় আমাদের আহলে হাদিস আহলে সুন্নাহ জামাত থেকে কিছু বিচ্ছিন্ন আছে, এটা থাকবে। কেন তিনি মানহাজে দেওবন্দিয়াত ফলো করে, আমরা মানহাজে সালাফ আমরা ফলো করি। আর দেওবন্দিয়াতদের সঙ্গে আহলে হাদিসদের কি কি পার্থক্য আছে এটা আপনাদের জানা আছে, নতুন করে আলোচনা করার জরুরত নেই। জি,
শেষ প্রশ্ন, নামাজে নামাজের মধ্যে সুন্নাতগুলো কি কি?
নামাজের মধ্যে সুন্নাতগুলো বলবেন। প্রথম কথা হচ্ছে নামাজে কয়টা সুন্নাত, কয়টা ফরজ, কয়টা নফল, এগুলো ইমামদের মত। কাদের মত? ইমামদের। ইমাম শাফি বলেছে দেখেন নয়টা, মালিকি বলেছে এগারোটা, আছে না নাই? এটা ফিকি মতনৈক্যের কারণে এটা বেড়ে মানে বাড়ে এবং কমে। হানাফি নামাজ অনুযায়ী যে নামাজে ফরজ কয়টা, শাফিদের তার চেয়ে একটা বেড়েছে। কেন? শাফিরা মনে করে ইমামের পেছনে সূরা ফাতিহা পড়া ফরজ, হানাফিরা মনে করে ফরজ নয় বরং মাকরু। তো হানাফিদের নামাজে যতগুলো ফরজ তাতে শাফিদের একটা বেশি বেড়েছে কি বাড়ে নাই? বেড়েছে। মালিকিদের আরো একটা কমে গেছে, কারণ মালিকেরা হাত বাঁধাকে তার সুন্নাত মনেই করে না, হাত ছেড়ে দেয়। তো ভাই এই নামাজে কয়টা সুন্নাত, কয়টা ফরজ, কয়টা ওয়াজিব, কয়টা রুকুন, এগুলো নিয়ে এগুলো ফিকি মতনৈক্য, কোনো হাদিস দ্বারা সরাসরি কিছু প্রমাণিত নয়। এই জন্য সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল নামাজের মধ্যে কয়টা ফরজ, উনি বলেছিলেন তাকবীর থেকে সালাম পর্যন্ত সব ফরজ, যেগুলো আল্লাহ রাসূল করেছেন, যা করেছেন প্রমাণিত সব করতে হবে, আপনি ইচ্ছাকৃত কেন বাদ দিবেন?
হানাফিদের মধ্যে ফরজ আছে।
আমাদের যুবতী বোন, তাদেরকে তো আমরা দেখতে পাই না, তো যুবক ভাই যারা আছে তাদের জন্য প্রশ্ন, পালিয়ে বিয়ে করা জায়েজ না না জায়েজ? কিরে ভাই একসঙ্গে এতজন, সবই তো মুফতি।
আচ্ছা কিরে ভাই, এ কিরে মাইক কেন এরকম রে ভাই?
মাইক কি সমস্যা ভাই?
এটা ঠিক আছে?
না, একই সেখানে।
কোন মাইক ঠিক নেই
জি না, হ্যাঁ আসছে,
ভাই। পালিয়ে বিয়ে করা নাজায়েজ সবাই বলেছেন, ফতোয়া জানেন ভাই, কেন নাজায়েজ? উত্তর দিতে হবে, কেন নাজায়েজ? একজন ওঠেন, একজন ওঠেন ভাই, হুজুর হাত তুলবেন না, সাধারণ যুবক ভাইয়েরা। গার্জেন, আপনি কি আলেম? জেনারেল? তাড়াতাড়ি এখানে দাঁড়ান, আপনার জন্য প্রাইজ আছে। জি জি, কেননা আল্লাহ নবী বলেছেন সুনান তিরমিজি এগারোশো দুই নম্বর হাদিস, লা লিকা ইল্লা ওয়ালি, সেই বিবাহ বৈধ নয় যাতে গার্জেন বাপ, মেয়ের বাপ রাজি না থাকলে বিয়ে হবে না। পালিয়ে গিয়ে যদি বিয়ে করে থাকেন আপনার এই বিয়ে ইসলামী শরীয়ত অনুযায়ী এটা শুদ্ধ হয় নাই। তিন নম্বর প্রশ্ন, ইসলাম এগুলো বলেছি ইমানের রুকুন কয়টা, এবার প্রশ্ন ইসলামের রুকুন কয়টা? আচ্ছা কারটা আগে ধরবো? জি কোনটা? জি বলেন কে আগে? না না আলিম জেনারেল, সব জেনারেল ভাইদের জন্য। জি পাঁচটা কি কি বলেন তো ভাই?
উনি পাস করে দিয়েছেন, এদিকে দেখান।
মাশাআল্লাহ, চলে আসেন আপনি, আপনার উত্তর একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক। চতুর্থ প্রশ্ন, আমাদের প্রসিদ্ধ কয়টা হাদিসের গ্রন্থ আছে এবং কি কি? ভাই শেষ করতে দেন ভাই। আমাদের প্রসিদ্ধ কয়টা হাদিসের গ্রন্থ আছে এবং কি কি? প্রসিদ্ধ হাদিসের গ্রন্থ কয়টি? দুইটা। আচ্ছা আমি আমি আপনাদেরকে কিছু মার্ক দিই। এক সাতটা, এক আটটা, এক নয়টা। কিরে ভাই মাইক চলে যায় কেন রে ভাই?
এই কারেন্ট লড়ে যাচ্ছে নাকি একটু দেখো তো।
আচ্ছা আমি অপশান দিই, একটা হচ্ছে সাতটা, আটটা এবং নয়টা।
আচ্ছা, সকলের উত্তর ভুল হয়েছে। ছয়টি কে বললো ভাই?
ভাই হাকি
কয়টা ভাই নাম বলেন, কি কি?
ভাই হাকি কি চালো।
জি চাচা বলেন। আলহামদুলিল্লাহ, ভাইয়ের উত্তরটা একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক। প্রসিদ্ধ ছয়টা হাদিসের গ্রন্থ আছে, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, আসনান, নাসাই। ভাইজান তাতে চলে আসেন। যারা আজকে অংশগ্রহণ করেছেন এবং যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের জন্য ইনশাল্লাহ লিখিত বই পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে প্রথম কিসের হিসাব নেবেন? সবাইকে তো ভাই বই নাই ভাই, সবার উত্তর সঠিক, একজনকে দেবো না, কারণ আমরা কাউন্ট করতে পারিনি যে কে বলতে পেরেছে আর কে বলতে পারে নাই। আচ্ছা, আরেকটা উত্তর, বিকল্প উত্তর। মানুষ তার দুটো অঙ্গের কারণেই সবচেয়ে বেশি জাহান্নামে যাবে, সেই অঙ্গ দুটো কি কি?
চোখ এবং মুখ।
হ্যাঁ,
না না, চোখ।
মুখ এবং গোপনাঙ্গ। আপনি মুখ, জিহ্বা এবং ভাই উঠেন, আপনি উঠেন, লাল জামা। ভাইয়ের উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক। সেই বুখারীর হাদিস, আল্লাহ নবী বলেছেন দুটো গোপন জিনিস গোপন পাপের কারণেই মানুষকে ধ্বংস করবে। এক গোপন অঙ্গ, দুই জিহ্বা। কেন জিহ্বা এটা লুকিয়ে থাকে ভাই, লুকিয়ে থাকে না? এটাও লুকিয়ে থাকে, এটাও লুকিয়ে থাকে, দুটোই বদ। এই জিহ্বা দিয়ে গীবত, সমালোচনা, গালি গালাজ সব আছে না নাই? সব আছে। আর গোপন অঙ্গের দ্বারাই সমস্ত পাপ ঘটে কি ঘটে না? এটা হচ্ছে হাফ সেঞ্চুরি করে, এটা হচ্ছে ফুল সেঞ্চুরি করে, বুঝলেন না? এটা দিয়ে শুরু হয় আর এটা দিয়ে শেষ হয়। তা আল্লাহ নবী বলছে দুটো জিনিস যারা হেফাজত করবে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহ নবী সুপারিশও করবে। আলহামদুলিল্লাহ। তো ভাই যিনি উত্তর দিয়েছেন ভাই চলে আসেন এখানে। আর একটা প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন এখানেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক শ্রেণীর পুরুষ আছে যার দিকে কিয়ামতের মাঠে ঘুরিয়েও তাকিয়ে দেখবেন না, কারণ কি? ভাই আপনি বলবেন না, আপনার কথা ঠিক আছে, আপনি আগে বলেছেন। আর মিডিয়ার ভাই আপনাদের বলা যাবে না, কারণ আপনারা প্রতিদিন আমাদের প্রশ্ন উত্তর শোনেন, দেখেন, আপনারা এখন নিজেরাই আলেম, তাই মিডিয়া ভাইদের প্রশ্নের উত্তর আমরা নেব না। যাই হোক, আমরা কয়জন আছেন ভাই? পাঁচজন। কয়জন?
পাঁচ।
পাঁচজন, ছয়জন, ছয়জন দাঁড়িয়ে পড়েন,
এ আপনারা সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
ছয়জন। এই ছয়জনকে আমরা আমাদের আজকে জলসা কর্তৃপক্ষ তরফ থেকে, আজকে স্টেজের তরফ থেকে এবং আমার তরফ থেকে ছয়খানা আমার বই আপনাদের কাছে উপহার দেওয়া হবে। এবং যেসব মিডিয়ার ভাই কালকে বই পান নাই, কারা কারা আছেন হাত তোলেন? একজন ভাই, মিডিয়ার ভাইদেরকেও, যেহেতু আমি যেই দিন বাস থেকে ঢুকেছি সেই দিনের পর থেকে মিডিয়ার ভাইরাও তারা অক্লান্ত পরিশ্রম করে তারা সব জায়গাতে ক্যামেরা নিয়ে হাজির। এবং এইসব মিডিয়ার ভাই যারা আছে, চিন্তা করেন কোথায় ঢাকা, কোথায় বংশাল, কোথায় রাজশাহী, কোথায় পুরান ঢাকা, সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আজকে আপনার মানুষ কতজনকে হাজির করতে পেরেছেন আলোচনায়? পাঁচ হাজার সর্বোচ্চ। কিন্তু এখানে ছয়টা, সাতটা, আটটা, নয়টা ক্যামেরা আছে। এই নয়টা ক্যামেরা যদি থাকে এক সপ্তাহের মধ্যে দশ লক্ষ মানুষ এসে দেখাতে পারবে কি পারবে না? তো আপনাদের দাওয়াতটা কারা বেশি প্রচার করলো, আপনারা না এরা? এরা, এইসব মিডিয়ার ভাইরাই আমাদের এই দাওয়াত সর্বাধিক তারা পৌঁছে দিচ্ছে কি দিচ্ছে না? আমি তো চলে যাবো এখন একটুবার বাড়িতে গিয়ে বা বিছানার মধ্যে শুয়ে শুয়ে আমাদের আলোচনা শুনতে পারবেন কি পারবেন না? পারবেন। সামান্য কটা শুধু এমবি মারলে আমাদের বক্তৃতা দেওয়ার বা আপনারা শুনতে পাচ্ছেন কি পাচ্ছেন না? কাদের? এদের অক্লান্ত পরিশ্রমের কারণে। এই জন্য আমার কমিটিদের তরফে ওদের তো আহ্বান থাকবে, যেসব মিডিয়া ভাইরা আসতে চায় বা আসে, এদের খাওয়ার ব্যবস্থা করবেন কমিটিরা। কারা? কেন? কারণ আপনাদেরই এটা জলসা একটা অংশ অংশ না, কথা বলেন। জলসা যেমন আমাকে নিয়ে এসেছেন একটা খরচ দিতে হয়, স্টেজ নিয়ে এসেছেন খরচ দিতে হয়, ওই যে সাউন্ড সিস্টেম এসেছে খরচ দিতে হয়। তো মিডিয়া এলে আপনাদের একটা দাওয়াতের প্ল্যাটফর্ম কি প্ল্যাটফর্ম নয়? কথা বলেন। কেন আপনার এলাকাটাকে গোটা বিশ্ব তারাই পরিচয় করে দিচ্ছে? কেন আপনাদের এলাকার নাম কেউ জানতো না, যখন আমি প্রথমে এসে পড়লাম গোটা বিশ্বের মানুষ শুনতে পাবে কি পাবে না? পাবে। তাই এদের জন্য অন্তত খাওয়ার ব্যবস্থা আর থাকার ব্যবস্থা করে দিবেন। তাতে জালসা শেষ, মিডিয়ার ভাইরা কোথায় যাবে খুঁজে পায় না, অন্তত কোনো মসজিদ অথবা মাদ্রাসাতে তাই ব্যবস্থা করতে হবে। রাজি আছেন? জি, এই কাজগুলো করতে হবে, এটা আপনাদের দায়িত্ব। যাই হোক, আমি কিছু যেই সব বইগুলো দেওয়ার কথা ছিল ইনশাল্লাহ ছয়টা বই দিয়েই আমরা খুব বেশি প্রশ্ন নেব না ইনশাল্লাহ, তারপরে বিদায় নেব ইনশাল্লাহ। জি, আপনি প্রশ্ন পড়তে প্রশ্ন একটা একটা প্রশ্ন দিয়েছেন, সে প্রশ্ন ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত করা যাবে কি যাবে না? প্রথম কথা মনে রাখবেন, দোয়া মানে যে হাত তোলা এ কথা সঠিক নয়। আমরা অনেকে বলি যে দোয়া মানেই হাত তোলা, কিন্তু এ কথা সঠিক নয়। দোয়া আল্লাহ নবী তিনটে ভাবে শিখেছে। এক, হাত তুলে। দুই, শুধু জিহ্বা নড়িয়ে মনে মনে করলে দোয়া হয়ে যায়, হাত তোলা দরকার নেই। যারা মনে করেন দোয়া মানে হাত তুলতে হবে, এই কথা সঠিক নয়। প্রমাণ ভাই বন্ধু, পায়খানা ঘরে ঢোকার দোয়া আছে না নাই? কেউ হাত তুলেন? কেন রে ভাই? বাথরুম ঘরে ঢোকার দোয়া আছে না নেই? হাত তোলেন? কেন তোলেন না?
বাজারে ঢোকার দোয়া আছে না নাই? হাত তোলেন। জামা পরিধানের দোয়া আছে না নাই? হাত তোলেন। অজস্র জায়গাতে দোয়া আছে, কেউ হাত তোলেন আপনারা? কেউ তুলেন না। মানে বুঝতে হবে দোয়া মানে যে হাত তুলতে হবে এ কথা সঠিক নয়। অসংখ্য দোয়া আছে, শুধু মুখ দিয়ে বললে দোয়া হয়ে যায়, হাত তোলার দরকার নেই, ইমামকে ডাকারও প্রয়োজন নেই। বা বলুন তো স্ত্রী সহবাসের দোয়া আছে না নেই? আছে। তবে বলুন তো স্ত্রী সহবাসের সময় কে কে দুই হাত তুলে দোয়া করেন? মসজিদ ইমামকে বলবে, ইমাম সাহেব তাড়াতাড়ি বাড়ির পেছনে আসেন। কেন? খবর আছে, আপনি দোয়া করবেন, আমার স্বামী স্ত্রী আমিন আমিন বলবো। ভাই কেউ বলেন? কেন বলেন না? দোয়া মানে যে হাত তুলতে হবে এ কথা সঠিক নয়। অজস্র জায়গা আছে কেউ দোয়াতে হাত তোলে না। ফরজ নামাজের পরে আটত্রিশ খানা দোয়া আছে, তবে হাত তোলা নাই। ভাই দোয়া করাকে বেদাত বললাম না। কাকে বেদাত বললাম? পদ্ধতিকে। কাকে বেদাত বললাম? পদ্ধতিকে। ভাই বলুন তো, যখন মসজিদে ঢুকবেন সবাই যদি দুই হাত তুলে দোয়া করেন, আপনি নিষেধ করবেন কি করবেন না? করবেন। কেন? আল্লাহ নবী মসজিদে ঢোকার সময় দুই হাত তুলে দোয়া করে নাই। ঠিক নামাজ শেষে বিশ্ব নবী দুই হাত তুলে দোয়া করে নাই। কিভাবে দোয়া করেছে? বসে বসে দোয়া জিকির আজগার পড়েই চলে গেছে, আপনিও পড়ে চলে যাবেন, এটাই সুন্নাহ। আল্লাহ বলেছে মা আতাকুম রাসূলু ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল তোমাকে যা দেয় সেটা গ্রহণ করো, যা দেয় নাই সেটা বর্জন করো। সূরা হাশর আয়াত নাম্বার সাত। জি ভাই আসেন, একটু দিই, আমি একটু দিয়ে দিই।